আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন, অন্য একটু পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা মূলত হতে যাচ্ছে N18 রামবুটান চারার উপর। আপনারা যারা অনেক ভাই প্রবাসী ভাইয়েরা বলেন যে ভাই আমরা রামবুটান চাষ করতে চাই বা বাণিজ্যিকভাবে রামবুটান চাষ করতে চাই, আমরা কোন রামবুটানটা রোপণ করলে ভালো হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওটা আমরা দেখাবো হচ্ছে N eighteen রামবুটান চারা, যেটা হচ্ছে বাংলাদেশে আবহাওয়া উপযোগী এবং উচ্চ ফলনশীল, এবং এটা হচ্ছে আপনার বারো মাসি সিজনে হচ্ছে আপনার দুইবার করে ধরে, আপনার সময় ক্ষেত্রে তিনবারও ধরে থাকে, এবং এটা হচ্ছে লাল, যার বাজার মূল্য খুব ভালো। তাই আপনারা যারা বাণিজ্যিকভাবে এবং হচ্ছে বাসা বাড়িতে বা ছাদ বাগানে লাগানোর জন্য রামবুটান চারা খুঁজে থাকে, তারা আমাদের কাছ থেকে এই গাছগুলো সংগ্রহ করতে পারে। আমাদের গাছগুলো যদি একটু দেখায়, একটু আসেন ভাই একটু। আমাদের গাছগুলোর হাইট হবে আপনার চার থেকে সাড়ে চার ফিট এবং পাঁচ ফিট হবে আবার একবার সব। কিছু সংখ্যক গাছ আমার ছয় থেকে আট ফিট আছে। দেখুন গাছের কোয়ালিটি গুলো যদি একটু গোড়া থেকে দেখায়, দেখেন গাছগুলো হবে কলম। কলম আপনারা চিনবেন কি হবে, দেখেন প্রত্যেকটি গাছের হচ্ছে আপনার গোড়া গিট থাকবে। দেখেন একটা গাছ না, দেখেন সব গাছে এরকম গিট থাকবে। দেখায় দেখেন আমাদের নার্সারির সব গাছে দেখেন এভাবে গিট থাকবে। অনেকেই বলেন যে ভাই রামবুটানের গুটি কলম হয়। প্রকৃতপক্ষে রামবুটানের কোনো গুটি কলম হয় না। রামবুটানের একটা কলম হয়, সেটাকে বলা হয় ক্লিপ কলম, যার হচ্ছে এরকম গোড়ায় দাগ থাকবে। এই কলমটা করা হয় হচ্ছে প্রত্যেকটি গাছে হচ্ছে আপনার মাদার গাছ থেকে হচ্ছে চোখ তুলে কলম করা হয়, সেক্ষেত্রে এরকম দাগ থাকে। তাই আপনারা অনলাইন কিংবা অফলাইন যেখান থেকে রামবুটান চারা সংগ্রহ করেন না কেন, আপনারা অবশ্যই এরকম গিট দেখে চারাগুলো সংগ্রহ করবেন। এবং গাছগুলো যদি আরো ভালোভাবে একটু দেখায়, দেখেন আমাদের গাছগুলো হবে কিরকম প্রিমিয়াম কোয়ালিটি। এবং গাছগুলো যদি দেখেন ভাই একটু ক্লোজ করেন, গাছগুলোতে হচ্ছে আপনার এই সামনে সিজন থেকে গাছগুলোতে মুকুল চলে আসবে। দেখেন এই গাছটাতে মুকুল চলে আসছে অলরেডি। তাই আপনারা যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির রামবুটান চারা নিতে চান, তারা আমাদের কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে একটু দূরে না দেখেন অসংখ্য গাছ রয়েছে এবং সকল গাছে এরকম কোয়ালিটির হবে। অনেক ভাই বলেন যে ভাই আপনারা ক্যামেরার সামনে শুধু গাছ ভালো কোয়ালিটি দেখান, পিছনে থাকে না। তাদের জন্য এই ভিডিওটা দেখেন ভাই, গাছগুলোর কোয়ালিটি গুলো দেখেন, সব গাছ হবে এরকম প্রিমিয়াম কোয়ালিটি এবং গোড়া মোটা, এবং গাছের গুলো হবে এখন দেখেন মুকুল আসার মতো হয়ে গেছে রেডি। সেখানে গাছগুলোতে এখন মুকুল চলে আসতেছে। তাই আপনারা যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ নিতে চান বাসা বাড়িতে, ছাদ বাগানে কিংবা বাণিজ্যিকভাবে রোপণের জন্য, তারা এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই আপনি ঘরে বসে কিংবা প্রবাস থেকে যেখান থেকে খুশি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যারা বেশি সংখ্যক চারা নিতে চান, তারা আমাদের বাগানে এসেও ভিজিট করে চারাগুলো নিতে পারে। আমাদের এই সুযোগও রয়েছে, কারণ অনেক অনলাইন নার্সারিতে এখন বলা হয় যে শুধু অনলাইনে নেওয়ার সুযোগ আছে, নার্সারিতে আসার সুযোগ নেই। আমাদের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন, আপনারা নার্সারিতে এসে চারাগুলো সংগ্রহ করতে পারেন। তাই আপনার বাসা বাড়িতে কিংবা বাণিজ্যিকভাবে রোপণ করার জন্য যারা রামবুটান চারা নিতে চান, আমাদের কাছ থেকে N eighteen জাতটি নিতে পারেন। এটা হচ্ছে উচ্চ ফলনশীল এবং হচ্ছে বারো মাসি চাষ। তাই আপনি নিশ্চিন্তে গাছগুলো রোপণ করতে পারেন। এই গাছগুলোতে খুব অল্প সময়ের ভেতরে ফল চলে আসবে। অনেক ভাইয়ের কথা থাকে যে ভাই রামবুটান আমরা লাগাচ্ছি চার পাঁচ বছরের ফল আসে না। তাদের হচ্ছে ভাই হয়তো আপনার জাতের কোনো সমস্যা আছে বা আপনার বীজের গাছ। আপনি অবশ্যই গাছ কেনার সময় আপনার জাতগুলো দেখে নেবেন যে ভাই জাত ঠিক আছে নাকি, কলম ঠিক আছে নাকি, তাহলে হচ্ছে ইনশাল্লাহ আপনার ফলন চলে আসবে। তাই আপনারা যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির রামবুটান চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে চারাগুলো সংগ্রহ করতে পারেন। সে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।